মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো গুনগুন গোরাকে বলেন, তোমাকে একবার কাছে পাওয়ার স্বপ্নটা সত্যি হোক। গোরা বলেন, জাস্ট শাট আপ গুনগুন, একটাও বাজে কথা বলবি না আর। গুনগুন বলেন, এটা বাজে কথা নয় গোরা, আমি কত সুন্দর করে ডেকোরেশন করেছি ক্যান্ডেল দিয়ে, আমাকে কি ভালো লাগছে না দেখতে? গোরা বলেন, ওয়েট, তুই কি করে জানলি আমি মৈনাকের সাথে কথা বলতেই এখানে আছি? আমি তো কাউকে বলিনি। গুনগুন বলেন, তুমি কি করবে না করবে সেটা জানতে আমার অন্য কারোর প্রয়োজন পড়বে, কিন্তু আজ এই গুনগুন প্রমাণ দেবে তোমায় ভালোবেসে আমি সব সীমা ছাড়িয়ে যেতে পারি। গোরা বলেন, কোনো প্রমাণ চাই না আমার। এদিকে এলা বলেন, আচ্ছা আমি যদি ডিভোর্সটা দিয়ে দেই তাহলে সবার সমস্ত স্বপ্ন, ভরসা, বিশ্বাস সমস্তটা ভেঙে চুরমার হয়ে যাবে। আর যদি ডিভোর্সটা না দেই তাহলে সারা জীবন আমাকে মিস্টার সেনের রাগ, অসম্মান সমস্তটা সহ্য করতে হবে। আর আমি কোন দিকে যাব আদিমা? সবার খুশি নাকি আত্মসম্মান? সর্বনাশ মামনি, আমি কি করে বলবো মামনিদের? মিস্টার সেন তো ঘরেই নেই, বিয়েটা নিয়ে সবাই এত খুশি, ওদের তো আমাদের ডিভোর্সের কথাটা বলা যাবে না। এখন কি করব আমি?